বাজে কয়টা? হ্যাঁ, এই বাজে কয়টা? কই আছিলি এতক্ষণ? কথা কয় না।
এরকম করতেছো কেন?
বাজে কয়টা ঘড়িতে দেখছোস?
6টা বাজে।
অফিস থেকে আসার কথা কয়টায়?
5টা 10-এ।
5টা 10-এ। তাহলে এখন বাজে 6টা। আর ওই টাইমটুকু কোথায় ছিলে?
আর তুমি কি করছো? আমার কোনো দোষ নাই, খালুর দোষ।
খালুর দোষ না, একবার চাপড়ে ব্রেক করে এলাম। খালুর দোষ। তুই যদি কথা না কইতে একই কথা কর সাহস পাই তো? ছুটি কয়টায় হয় আর তো এখন বাজে কয়টা?
5টায় ছুটি হয়েছে।
ঘড়ি দেখ কয়টা বাজে এখন?
6টা।
আর অফিস থেকে বাসা আসতে কত মিনিট লাগে?
15 মিনিট।
45 মিনিট কোথায় ছিলি?
অফিস ছিলাম, কাজ ছিল।
সত্যি করে কইছিলি?
আমি অফিসে ছিলাম বলছি তো।
অফিস তো ছিলি না, নির্ঘাত কোনো মেয়েদের দিকে তাকাইছস, তোর তো নজর ভালো না।
এটা তুমি কইতে পারলাম না, নজর ভালো।
সত্যি করে কইতে কইছি, এক করে ঠোঁট না বের কই আলামু কিন্তু।
ব্যথা ভাই তো।
ব্যথাই তো দিমু, লিগাই তো ধরছি। আর তুই ব্যথা পাইলে কি আর না পাইলে কি, তুই তো ঘর জামাই।
ঘর জামাই দিয়ে কি মানুষ না?
কি হইব আম্মা, বাজে কয়টা দেখো।
এই কয়টা বাজে? কারণ অন কয়টা বাজে? কয়টা বাজে? তোর অফিস ছুটে কয়টা বাজে?
5টায় আম্মা।
এখন কয়টা বাজে?
6টা 5 আম্মা।
6টা 5 এখন আম্মা তোরে কইছি না ছুটি থাকছে 15 মিনিটের মধ্যে বাড়িতে আইতে। ঘর দর কাম কাজ করবে, ঘর মোছা ঝাড়ু দেওয়া, ঘর দর পরিষ্কার করে এটি করবো কেডা? রান্দা বাড়ি এটি করবো কেডা? তোর বাপে করবো নি? এই হারামির বাচ্চা কথা অসনা গেলি সকালবেলা যে আমার সায় বেলাস গুলি ধুতে গেছিলাম ধুইছিলি, কাপড় পরে রয়েছে ওয়াশরুমে, এটি কেডা দিব?
আম্মা ওই যে দুইটা আসলে অফিসে দেরি হয়ে গেছে তো তাড়াহুড়া করে বেরিয়ে গেছি।
তুই রে দুই আমার মর সাহেব বেলা হচ্ছে দোষ নাই কে, খাওনটা তো ঠিকই একবারে খাইতে পারস পেটটা বইরা। খাওন কি আকাশ থেকে পড়ে? আজকের পর থেকে মার সবকিছু ধুবি, ঘর বুঝবি, সবকিছু রান্না বাড়ি সবকিছু শেষ করবি, কাজ করবি। আর যদি কাজ না করস আজকে তোর ভাত বন্ধ, শেষ, ভাত খাইতে পারবি না।
এই বান্দির পোলা যা সব কাজ কাম কর। চায় রয়েছে কেন? মুখে চোখ ঘুরতে নয়।
শোনো না, তোমার এই যে জিন্সের প্যান্ট গেঞ্জি এটি পরে আর রাস্তায় বের হয় না তুমি, হ্যাঁ?
আহা গো, বিয়ার আগে তো এগুলোই ভাল লাগছিল, এডি তো ভাল লাগছিল। কে এখন বাইরে কি মাইয়া গো দেখলে অনেক ভাল লাগে?
না, তুমি শাড়ি পরো, মেয়েদের শাড়ি পরলে সুন্দর লাগে।
আ বুঝছি, রাস্তায় মনে হয় শাড়ি পরা মাইয়া গো দিকেই তাকাছে এখন না? তাইলে
না, ওই যে তুমি তো বাঙালি মেয়ে, এগুলা ওই যে বিদেশিরা পরে, বিদেশি গো মানায়, আমাদের দেশের মাইয়া গো মানায় না এটি।
আর বিয়ার আগে যে কইছিলি তোমার এগুলাতে কত সুন্দর লাগে, ওটা ওটা কি ছিল?
না, ওইটা তো তখন প্রেম করছি দেখে বলছি, এখন বিয়ে করছি, আমার বউ হয়েছে না, তাহলে তুমি শাড়ি পরবা, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
তোর এত কথা আমার কইতে হইব না।
আয় চল। কিরে এত রাত হয়ে গেল গা, বাজে একটা, এখনো মশারি টাঙ্গাস নাই, বিছনা ঝাড়াস নাই, ব্যাপার কি বুঝলাম না তো। আমি কি ঘুমাবো না?
বসো এখানে
আমি কি এখানে পিরিতের আলাপ করতে আসছি?
বসো।
কি হইছে?
আমার সাথে কি তোমরা এই ধরনের আচরণ করবে সব সময়?
কি আচরণ করছি আমি?
আমি কে?
আমার হাজবেন্ড।
এইবারে কি হয় আমি?
জামাই।
একজন জামাইয়ের সম্মান থাকে কিরকম?
কে সম্মান করতেছি না? কি সম্মান করব তোরে? তুই গড় জামাই, গড় জামাইয়ের মতো থাকবি।
এই যে তুমি আমার তুই তুকারি করে কথা বলো, জিনিসটা তোমার খারাপ লাগে না? একবার একটু খারাপ লাগে না?
খারাপ লাগবো কে? আমাদেরটা খায়, আমাদেরটা পরে আবার কয় কি খারাপ লাগে না?
আমি কি কাজ করি না? আমি মাসে 1 লক্ষ টাকা বেতন পাই, মাস শেষ হলে সব টাকাগুলো তুমি নিয়ে যাও। আমার যাতায়াত খরচের জন্য তুমি রেগুলার আমার 50 টাকা হাত খরচ দাও। কাজটাকে তুমি ঠিক করো? তোমার কতদিন বলছি চলো আমরা আলাদা থাকি, আলাদা থাকি, তুমি কি বলো? না আমি আলাদা থাকবো না, আমি এই বাসায় থাকবো, আমার মা এখানে একা থাকে। আমি কিন্তু মানবিক খাতিরে তোমাদের সাথে থাকি, কিন্তু তুমি তোমার আম্মা যেরকম আচরণ করো আমার সাথে, এই আচরণগুলো মাইনে নেওয়ার মতো না কিন্তু।
তুমি এত জ্ঞান দিতে আইসো না, ঠিক আছে? তোমার জ্ঞান ভাল লাগতেছে না।
শোনো, তুমি কি চেঞ্জ হবা, পাল্টাবা?
আমি চেঞ্জ কোন হান দিয়ে হইনি, আমি তো সব দিক দিয়ে আছি।
তোমার আমি যা যা বলি তুমি একটা কিছু করছো? এই যে দেখো গেঞ্জি পরছো, এই যে দেখো প্যান্ট পরছো ছেলেদের মতো। তোমার কি দেখলে কেউ বলবে তুমি মেয়ে, আমার বউ? তোমার সবাই দেখলে মনে করবে ছেলে। আর আমাদের গ্রামের মানুষ তোমার কি বলে জানো? হিজলা বলে।
না,
তুমি যে প্যান্ট শার্ট পরার জন্য হিজলা বলে তোমাকে।
তুমি বলো।
শোনো, ভালো হয়ে যাও। ভালো হইতে কিন্তু টাকা পয়সা লাগে না। নামাজ পড়ো, কোরআন পড়ো, এগুলো পড়লে দেখবা মনটা নরম হয়েছে। আর মন নরম হলে দেখবা সবকিছু স্বাভাবিকভাবে নিতে পারতেছো। তোমার আম্মাও দুর্ব্যবহার করে, তুমি তোমার আম্মার কাছ থেকে এগুলা শিখছো, বুঝছো?
আজ এরা কথা বললো না।
আজ কথা না, তুমি যদি এই ধরনের আমার কথা যদি না শোনো না, তাহলে কিন্তু আমি চলে যাব।
কই যাইবা চলে তুমি?
আমি তোমার ছেড়ে চলে যাব।
আমি আম্মার এখনই ডাক দিতেছি।
শোনো, আমার এটাকে লাভ নেই, চেঞ্জ না হলে তালাক দিয়ে দেবো আমি তোমারে।
আম্মা এদিকে আসো তো একটু।
কোথায় কোথায় ম্যা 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 ছাড়া কি আর কোনো কথা নাই? কিন্তু স্বামী স্ত্রীর কথা হইতাছে, তোমার আম্মারে ডাকবা কি জন্য? সমস্যা কি তোমার?
দিলি কি কত বড় কলিজা ওই আমার গায়ে হাত দিছে।
স্যার এটা
ছাড়মু কি লিগা? মারার সময় মনে থাকে নাই? আবারও থাপ্পড় দিছে। আম্মা কই আছো, তাড়াতাড়ি আহো। ওই
কি হইছে?
ও আমারে কি মাইটি দিল, হুদাই এনে বয়ে রইছি আমি।
তোর কি করবো, তোর কি করবো?
এই জামাই, তোর সমস্যাটা কোন জায়গায়?
এই কথা কম বলবেন, কথা বেশি যদি কস না এমন একটা পাড়া দিব। এই আম্মা, অনেক অত্যাচার সহ্য করছি আপনাকে, এত অত্যাচার করেন কি লিগা? আমি কি ফ্রি থাকি এই বাড়িতে? ফ্রি খাই? আপনার আমার টাকা। আমি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করি, আপনার উল্টা এই বাড়িতে রাখছি, রাইখা আপনি কি করছেন? হ্যাঁ, আপনার জামা কাপড় আমার ধোয়ান, আপনার শাড়ি ছায়া ব্লাউজ যা আছে সবকিছু আমার ধোয়ান, এই বাড়ির সমস্ত কাজ আমার দিয়া করান, ঝাড়ু মোছা যা আছে আমি করি। কেন আমি এগুলো করবো?
তুই দেবি না কে দেবো? তুই আমাদের ঘর জামাই।
ঘর জামাই না? হ্যাঁ, বাড়িটা আপনাদের হইতে পারে, কিন্তু মাস শেষে যা খান গিলেন পেটটার মধ্যে গুজান, এটি সব আমার টাকায় হয়।
তোমার টাকা কচু হয়, তোমার তো তুমি ব্যাংকে হালা দিও, তুমি তো আমগোটার উপর খাইতেছ উল্টা।
কি কয় তার মায়?
এই মাইসের এক দোকানে কথা কথায়।
কি কয়?
তোমার কলিজা কত বড়, তুমি আমার মারতাছো?
তোমার কলিজা কি দেখছো?
আমি উঠলে কিন্তু তোমার সেই মার দিমু।
ওঠ
দেখিস কি করে একটা গলা ঠিক মতো উঠলে।
ওঠ।
ওই তুই আমার মারলি কেন? বল দিকে। তোর কত বড় কলিজা, তুই আমার গায়ে হাত তুলছস, তার উপরে আবার এত বড় বড় কথা কে?
আমি তোর বলছি না আমি চলে যাবো, তোর নিয়ে আমি সংসার করবো না।
কই যাবি?
আমি গেলে বুঝবি আমি তোর কি ছিলাম।
জাগা
যাবই তো। তোরা যেমন মা দিয়ে আমার উপর অত্যাচার করো, আমার মনে হয় আমি এবারের মেয়ের জামাই না, আমার মনে হয় আমি এবারে কি কাজের লোক, কাজের লোক আমি কাজ করি তোদের বাসায়। তিন বেলা খাওয়ার জন্য এখানে আমি পড়ে থাকবো না। আমি যেই টাকা বেতন পাই এই টাকাতে আমার আল্লাহর রহমতে ভালো চলে যাবো, আর 10 জন মানুষ আমি খাওয়াইতে পারবো। থাক তুই হারামের বাচ্চা।
জাগা।
ভালোই হইছে গেছে গা।
আমার তো গেছে গা, আমি তোর অনেক ভালো দিল আম্মা।
কি লম্বা গেছে গা, ভালো হইছে। তারপর আরেক জায়গায় ভালো দেখে বিয়া দেবো আমি।
বিয়া দিবা মানে?
বিয়া দেবো না, ওই গেছে গেছে গা। তারপর একটা ভালো পোলা দিয়ে বিয়া দেবো।
আমি তোর অনেক ভালোবাসি,
ওরে আল্লাহ, ওরে আমি ভালোবাসি। এসব খেলা ছিল, ওসব খারাপ কেমনে ব্যবহার করছিল?
আমি তোর হাতের মুঠে রাখতে চাইছিলাম।
ও যে লেবু যেসব বেশি কষলালে তিতা হয়ে যায় না, তেমনি তিতা হয়ে গেছে, গেলে গেছে।
ব্যবহার করছো, আমি কই করলাম?
আমি খারাপ ব্যবহার করছি? তুই তো আমার আম্মা আম্মা আমার মারা, তুই তো আমার কেন এসেছিস? আমি তো ঘুমাই আসছিলাম।
তাহলে আগে নাহলে করছি, এখন তাহলে তুমি আমার লগে খারাপ ব্যবহার করলা কে লিগে তো গেল গা?
অনেক সব দোষ মার, অনেক সব দোষ মার হয়ে গেছে গা, তোমার একটু দোষ নাই কা?
তো তোমারই মা, তুমি তোরে সায়া ব্লাউজ কত কিছু, আরো লজ্জাই লাগে আমার কইতে, এগুলো সবকিছু অর্ডার দিয়া তুমি দুয়া, ওই কি তোমার বান্দি?
তুমি তো কইছো মা আর যদি হাতের মুঠা রাখতে চায় তোর ঘরের সমস্ত কাম ওরা করা লাগবে, আর তো তিন কিলো কেউ নেই কা, আর ভালো টাকা চাকরি করে, উমন করে হেমন করে, তুমি তো কইছো অনাম মার দোষ হয়ে গেছে, কারণ তোমার কোনো দোষ নাই না?
জামাই না তো।
এই জামাই জামাই করবি না, তুই আমি বাড়তে পারা,
আমি বাইরে যাবো সত্যি, আমি আমার জামাইয়ের কাছে যাবো গা।
তুই তো জামাই আমার বাড়ি ঢুকতে পারবি না, জেনে মন যা থাকবি।
আচ্ছা আমি আমার জামাই লইয়ে থাকবো, আমি গেলাম তাহলে, গেলাম।
জামাই আমার বাড়িতে হ্যাঁ, তখন তোর জামাই লাগে ভালোবাসা উতরা উতরা পড়া থাকে, ওনা মারে মজা লাগে না, মার বাড়ি ঘরের মজা লাগে না, জামাই মজা লাগে।